এপ্রিলের তীব্র দাবদাহ থেকে মুক্তি পেতে আমরা 17 জন মাঝবয়সী বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম উত্তরবঙ্গের অফবিট ঠিকানায়। কাফেরগাঁওতে RC Inn Homestay ছিল আমাদের দুদিনের আস্তানা।
Entering into my room in RC Inn Kaffergaon Homestay.
বাঁধনহারা হয়ে এখানে আমরা নিজেদের মতো করে চুটিয়ে খাওয়া দাওয়া করেছি, বন্ধুদের জন্মদিনের আনন্দ উপভোগ করেছি, সাথে ছিল উদ্দাম ডিস্কো আর ক্যাম্প ফায়ারের মজা।
Kafergaon থেকে ছোট্ট একটা ট্রেক করে এলাম, একটা পাহাড়।
বন্ধুদের সঙ্গে আড্ডা মারার সাথে সাথে আমরা ঘুরে নিয়েছি লোলেগাঁও আর লাভার বেশ কিছু টুরিস্ট স্পট।
চেল নদীর ধারে এখন আমরা বনভোজনে ব্যস্ত।
ফেরার পথে জঙ্গলে ঘেরা নদীর ধারে পিকনিকটা ছিল দারুণ অভিজ্ঞতা। নমস্কার বন্ধুরা, Diptor Diary র নতুন আরেকটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। শিবপুর এভারব্লুজ অ্যাসোসিয়েশনের মেম্বাররা আগের বছরের মতো আবার বাঁধনহারা হয়ে বেরিয়ে পড়েছিলাম দু তিনটে দিনের ছুটি নিজেদের মতো করে পাহাড়ে গিয়ে কাটাতে। শিয়ালদা স্টেশন থেকে রাতের পদাতিক এক্সপ্রেস ধরে আমাদের গন্তব্য ছিল নিউ জলপাইগুড়ি স্টেশন। আমাদের ট্রেন মোটামুটি শিডিউল টাইমেই ছেড়ে দিল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
আমরা এখন এনজেপি স্টেশনে সবাই মিলে।
মোট 17 জন মেম্বারের মধ্যে 15 জন আমরা এসেছি শিবপুর থেকে, আরও দুজন মেম্বার আমাদের সাথে যোগ দিয়েছে ব্যাঙ্গালোর আর দিল্লি থেকে। সবাই মিলে সেবক রোড ধরে আমরা যাত্রা শুরু করলাম পাহাড়ের উদ্দেশ্যে। তিস্তা নদীকে পাশে রেখে আমরা পাহাড়ি পথ ধরে ওপরে উঠতে উঠতে পৌঁছে গেলাম কালীঝোড়া ড্যামের কাছে। এই ড্যামের ওপর গাড়ি দাঁড় করানো যায় না, এছাড়াও ফটো তোলা বা ভিডিও করা নিষিদ্ধ। তাই বাধ্য হয়েই ড্যাম থেকে কিছুটা ওপরে উঠে এসে তারপর ভিডিওটা করলাম। কালীঝোড়া থেকে পানবু ফরেস্টের ভেতর দিয়ে পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম দ্রষ্টব্য। এনজেপি স্টেশন থেকে মাত্র 41 কিলোমিটার দূরে কালিম্পং জেলায় অবস্থিত পানবুদারা ভিউ পয়েন্ট। আকাশ পরিষ্কার থাকলে এই পানবুদারা থেকে তিস্তা নদীর হিমালয়ের পাদদেশ থেকে সমতলে প্রবেশ করার দৃশ্যটি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে খুব সুন্দরভাবে দেখা যায়। আমাদের ঘোরার সময় চারিদিকে কুয়াশা থাকায় দৃশ্যমানতা কম ছিল।
আকাশ পরিষ্কার থাকলে এরই উল্টো দিকে কাঞ্চনজঙ্ঘাও সুদৃশ্যমান হয়। পানবুদারায় থাকার জন্য বেশ কয়েকটি হোটেল এবং হোমস্টে আছে। মঞ্জুশ্রী রিট্রিট হলো এগুলির মধ্যে অন্যতম। এখান থেকে আপনারা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তিস্তা এবং কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে। পাহাড়ি আঁকাবাঁকা জঙ্গলের পথ ধরে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন Kaffergaon. কাফেরগাঁওতে আমাদের দুদিনের ঠিকানা RC Inn Homestay. আমাদের 17 জন মেম্বারের জন্য পুরো হোমস্টের চারখানা ঘরই বুক করা ছিল। আসুন এক এক করে সবকটা ঘর দেখে নেওয়া যাক। ঘরের ভেতরের দেওয়ালগুলো পালিশ করা কাঠ দিয়ে কভার করা। পর্দা সরাতেই হিমালয়ের অপূর্ব সৌন্দর্য দৃশ্যমান।
Entering into my room in RC Inn Kaffergaon Homestay.
চলুন দেখে নিই আর একটা রুমের ইন্টেরিয়ার।
অর্পণকে নিয়ে, একজন মহাপুরুষকে নিয়ে আমাদের ঘরে আমরা এসেছি। অনেক দিনের শখ, অনেক দিনের শখ এটা পুরো।
বাকি রুম দুটো লনের সামনে এবং সাইজও বেশ কিছুটা বড়। এই রুমেও জানলার বাইরে প্রকৃতির অপরূপ সৌন্দর্য ধরা দেয়। এটা হলো চতুর্থ রুমটা। সাথে ড্রাইভার নিয়ে এলেও কোনো সমস্যা নেই, ওপর দিয়ে উঠে ড্রাইভারদের জন্য রুম আছে। কালিম্পং জেলায় লোলেগাঁওয়ের কাছে ছোট্ট একটা গ্রাম হলো Kaffergaon. সমুদ্রপৃষ্ঠ থেকে ৫,৫০০ ফিট ওপরে অবস্থিত এই কাফেরগাঁওতে ৫,০০০ মানুষের বাস। আকাশ পরিষ্কার থাকলে আপনি সারাদিন রুমে বা লনে বসে বসেই বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা দেখেই সময় কাটিয়ে দিতে পারেন। হোমস্টের কটেজগুলোর বাইরের দেওয়ালগুলো পাথর দিয়ে তৈরি আর তার উপরের চালগুলো খুব সুন্দর দেখতে। লন থেকে একটু নিচের দিকে নেমে গেলেই কিচেন কাম রেস্টুরেন্ট এরিয়া। বিকেলে সূর্যাস্তের রং গায়ে মেখে পাহাড়ি আঁকাবাঁকা পথে আমরা একটু গ্রামটা ঘুরে নিলাম। চোখে পড়ল আর একটা খুব সুন্দর হোমস্টে, পেমাজেন পাখরিন ভিলা। রাস্তার ধারে দেখতে পেলাম বাঁশ গাছের একটা প্রজাতি, যেটা দিয়ে ফুলঝাড়ু তৈরি হয়। সন্ধে হওয়ার সাথে সাথে আমাদের বন্ধু রবিন হোমস্টের কিচেনটাকে নিজের দায়িত্বে নিয়ে নিল।
আর রবিনের হাতে তৈরি নানা রকম সুস্বাদু স্ন্যাক্সের সাথে আমাদের সন্ধ্যের আড্ডা জমে উঠল। দিনের শেষে ছিল হিন্দি গানের তালে তালে উদ্দাম ডিস্কো নাচ, যে কারণে এই সন্ধ্যেটা আমাদের স্মরণীয় হয়ে থাকবে। দ্বিতীয় দিন সকালেও কুয়াশা থাকায় কাঞ্চনজঙ্ঘা দেখা হয়নি, কিন্তু পাহাড়ি ফুলে ফুলে মৌমাছিদের খেলা দেখতে দেখতে সকালটা বেশ মনোরম কাটলো। সকালের আড্ডা শুরু হলো ব্রেকফাস্টের টেবিলে। আমাদেরই বন্ধু রবিনের হাতে তৈরি মোমো আর স্যুপ দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম জায়গাটাকে এক্সপ্লোর করার জন্য। আমাদের হোমস্টের কিছুটা ওপরে ছোট্ট এই মনাস্ট্রিটার উল্টো দিকে গ্রামের ভেতর দিয়ে একটা রাস্তা চলে গেছে লোলেগাঁওয়ের উদ্দেশ্যে। সুন্দর এই গ্রাম্য পাহাড়ি রাস্তায় আমরা 1 কিলোমিটার ট্রেক করে পৌঁছবো লোলেগাঁও। লেপচা জনবসতি অধ্যুষিত Lolegaon Kalimpong জেলায় অবস্থিত একটি অন্যতম টুরিস্ট স্পট। অর্কিড, পাইন, সাইপ্রাসের জঙ্গল দিয়ে ঘেরা লোলেগাঁও প্রকৃতিপ্রেমীদের এখানে টেনে আনে।
Kaffergaon থেকে ছোট্ট একটা ট্রেক করে এলাম একটা পাহাড়ি গ্রামের ভেতর দিয়ে, এসে এখন পৌঁছেছি লোলেগাঁওতে। এই লোলেগাঁও ইকো পার্ক, যেখানে দেখা যাচ্ছে I love Lolegaon. আমরা এবার এই পার্কটা একটু ঘুরে দেখি।
ওয়েদার ক্লিয়ার থাকলে এখান থেকে হিমালয়ের রেঞ্জটা খুব সুন্দরভাবে দেখা যায়। পাহাড়ের ঢালে পাইনের জঙ্গল ঘেরা এই লোলেগাঁও ইকো পার্ক আপনি বেশ কিছুটা সময় নিয়ে ঘুরে দেখতে পারেন। এখানে কোথাও ওয়াচ টাওয়ার করা আছে, তো কোথাও হ্যাঙ্গিং ব্রিজ করা আছে।
ছোট্ট বাঁশের সাঁকো, সেটা টপকে একদিক থেকে আরেক দিকে পার্কের।
এর সাথে আছে বিভিন্ন রকম ফুল গাছের সমারোহ। পার্কের একদিকে একটা বিশাল বৌদ্ধ মূর্তি, এছাড়া আছে Buddhist holy spinning drum. Lolegaon eco park দেখে নিয়ে হাঁটা পথে কিছুটা গিয়ে আমরা পৌঁছলাম একটা জঙ্গলের ভেতরে।
লোলেগাঁওতে একটা জঙ্গলের ভেতর দিয়ে ছোট্ট ট্রেক করে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, চলুন দেখে আসি।
নির্জন জঙ্গলে বেশ একটা গা ছমছমে পরিবেশ।
জঙ্গলের ভেতর দিয়ে বেশ কিছুটা হেঁটে গিয়ে আমাদের চোখে পড়ল লোলেগাঁওয়ের সেই বিখ্যাত হ্যাঙ্গিং ব্রিজ বা ক্যানোপি ওয়াক। বর্তমানে মেনটেনেন্সের অভাবে এই হ্যাঙ্গিং ব্রিজটা বন্ধ আছে। পুরনো দর্শকদের অভিজ্ঞতা অনুযায়ী এই ক্যানোপি ওয়াক অত্যন্ত রোমাঞ্চকর ছিল। হোমস্টেতে ফিরে এসে খাওয়া দাওয়ার পর আমরা মেতে উঠলাম আমাদের তিন বন্ধুর জন্মদিনের পার্টিতে। বাপন, সন্দীপন এবং অর্পণ এই তিনজনেরই জন্মদিন একই সপ্তাহে হওয়ায় আমরা বেড়াতে এসে এই তিনজনের জন্মদিন একসাথেই উদযাপন করি। সন্ধে হওয়ার সাথে সাথে আমরা হিমেল হাওয়া গায়ে লাগিয়ে ক্যাম্প ফায়ারের মজা নিচ্ছিলাম। কাফেরগাঁওতে দ্বিতীয় এবং শেষ সন্ধ্যেটাও আমরা বেশ চুটিয়ে এনজয় করলাম। ফুলে ফুলে সাজানো কাফেরগাঁওয়ের RC Inn হোমস্টেতে তৃতীয় দিনের সকালটাও বেশ মনোরম পরিবেশে কাটলো। আসুন এবার জেনে নিই আপনারা Kaffergaon আসবেন কিভাবে। হাওড়া, কলকাতা বা শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসুন এনজেপি স্টেশন অথবা প্লেনে করে বাগডোগরা এয়ারপোর্ট। এনজেপি স্টেশন থেকে কাফেরগাঁওয়ের দূরত্ব প্রায় 70 কিলোমিটার। বোলেরো গাড়ি রিজার্ভ করে এলে ভাড়া লাগে প্রায় 3500 টাকা। বাগডোগরা থেকে দূরত্ব প্রায় 80 কিলোমিটার আর কালিম্পং থেকে দূরত্ব 45 কিলোমিটার। তৃতীয় দিনও আমাদের বন্ধু রবিন রান্নার দায়িত্ব তার নিজের কাঁধেই তুলে নিয়েছে। সকালের ব্রেকফাস্টে হাক্কা নুডলস খেয়ে আমরা বেরিয়ে পড়লাম ঘরে ফেরার পথে। এদিনের আমাদের প্রথম গন্তব্য লাভা। পাইনের জঙ্গলে ঘেরা লোলেগাঁও থেকে লাভার রাস্তা খুবই দৃষ্টিনন্দন। লাভায় প্রথমেই আমরা দাঁড়িয়ে পড়লাম পাইন ফরেস্টের সামনে। সমুদ্রপৃষ্ঠ থেকে 7200 ফুট উচ্চতায় অবস্থিত পাইন ফরেস্টে ঘেরা লাভা শহরটি কালিম্পং জেলার অন্যতম আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট। শীতকালে পশ্চিমবঙ্গের যে অল্প কয়েকটি শহরে তুষারপাত হয়, লাভা তার মধ্যে একটি। লোলেগাঁও থেকে লাভার দূরত্ব 21 কিলোমিটার আর কালিম্পং থেকে লাভার দূরত্ব 33 কিলোমিটার। পাইন ফরেস্ট থেকে লাভার সৌন্দর্য উপভোগ করে আমরা পৌঁছলাম লাভা মনাস্ট্রিতে। লাভা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত Lava Monastery হলো এখানকার অন্যতম একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন। 1980-র দশকে স্থানীয় বুদ্ধিস্ট কমিউনিটি থেকে 4 একর জায়গা দেওয়া হয় এই মনাস্ট্রিটা তৈরি করার জন্য, যার উদ্বোধন হয় 1990 সালে। মনাস্ট্রির ওপর থেকে লাভা শহর আর হিমালয়ের অপরূপ শোভা খুবই দৃষ্টিনন্দন।
তিব্বতীয় আর্কিটেকচার অনুকরণে তৈরি এই মনাস্ট্রিতে প্রায় শতাধিক বৌদ্ধ সন্ন্যাসী বুদ্ধিস্ট ফিলোসফি নিয়ে চর্চা করেন। মনাস্ট্রির ভেতরে একটি অতিকায় আকারের বুদ্ধ মূর্তি স্থাপিত আছে। এই মনাস্ট্রিতে আপনি অনেক আবাসিক বৌদ্ধ ছাত্রদের দেখতে পাবেন, যাদের ফুটবল স্কিলও মুগ্ধ করার মতো। লাভা থেকে এনজেপি নামার পথে আমরা দাঁড়িয়েছিলাম পাহাড়ি জঙ্গলের বুক চিরে এঁকে বেঁকে নেমে চলা চেল নদীর ধারে।
চেল নদীর ধারে এখন আমরা বনভোজনে ব্যস্ত। সুন্দর জঙ্গলের পরিবেশ, তার মাঝখানে পাহাড়ি নদী এঁকে বেঁকে চলে যাচ্ছে, আর আমরা আমাদের লাঞ্চটা সেরে নিচ্ছি।
পাহাড়ি জঙ্গলের মধ্যে খরস্রোতা নদীর তীরে ইতস্তত পাথরের ওপর বসে একসাথে সব বন্ধুরা মিলে পিকনিক করার রোমাঞ্চকর অভিজ্ঞতা আমাদের এই ট্যুরটাকে স্মৃতিমধুর করে রাখবে। লাঞ্চের পর এই বাঁশের সাঁকোটা দিয়ে অপর প্রান্তে গিয়ে নদীটাকে আরো কাছ থেকে চিনে নেওয়া যায়। এখানে নদী সত্যিই যেন আপন বেগে পাগল পাড়া। 2-3 দিনের ছুটির ফাঁকে বন্ধুরা মিলে আমাদের এই বেড়ানোর অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিজেরাও যদি এই ধরনের ছুটি প্ল্যান করতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আগের বছর বন্ধুরা মিলে অহলদারা ট্রিপের ভিডিওটার লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। অবশেষে গরুবাথানের চা বাগানের বুক চিরে আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা হিমালয় থেকে নেমে যাচ্ছি এনজেপির পথে। আজকের এপিসোড এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Diptor Diary.